আজানের সময় স্ত্রী সহবাস করা যায় আছে কিনা? রুজি রোজগারের পথ খোলার জন্য কি আমল করতে পারি? আমার মনের আশা পূর্ণ হচ্ছে না, দোয়া দরুদ নামাজ পড়ছি তবু কবুল হচ্ছে না, এক্ষেত্রে আমার করণীয় কি? আমি একজনের কাছে দোষ করেছি, আমি তার কাছে অনেকবার মাপ চেয়েছি, এমনকি পা ধরেও মাপ চেয়েছি, কিন্তু সে মাফ করেনি, এখন আমার করণীয় কি? ধনী হওয়ার কোনো দোয়া বা আমল জানাবেন? মাহরাম মহিলাদের পর্দা করতে বললেও যদি তারা পর্দা না করে তবে সেই ব্যক্তি কি দায়ুস বলে পরিগণিত হবেন? আমার অনেক সাদা স্রাব হয়, আমি প্রতি ওয়াক্ত নামাজের আগে কাপড় পরিবর্তন করে নামাজ পড়ি, কিন্তু নামাজের সময় মাঝে মাঝে সাদা স্রাব বের হয়, এতে আমার নামাজ হবে কিনা? আমার শাশুড়ি মাঝে মধ্যে আমার নাবালক বাচ্চাদের অভিশাপ দেয়, অভিশাপগুলো লাগবে কিনা? আমার করণীয় কি? জামাতে ইমামকে সেজদায় পেলে মুক্তাদি কি তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবে নাকি সোজা সেজদায় চলে যাবে? আসহাবে কাহাফের সাথে থাকা যুবকদের সাথে থাকা কুকুর কি জান্নাতে যাবে? শীতে ফজরের সময় বীর্যপাত হলে বীর্য হাত দিয়ে পরিষ্কার করে কাপড়ে না লাগালে গোসল না করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি। আব্দুল হান্নান লিখেছেন, পাকিস্তানের মোহাম্মদ কাসিম নামে এক ব্যক্তি ইমাম মাহাদি বলে প্রচার করা হচ্ছে, এরপরে আপনার অভিমত কি? ইমাম মাহাদি তো পাকিস্তান থেকে আসার কথা না, অতএব এটা মিথ্যা ইমাম মাহাদির দাবিদার, এছাড়া কিছুই নয়। এরকম ইমাম মাহাদি দাবিদার তো আমাদের দেশে বহু লোক ছিল এবং পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় আমরা বহু লোকের কথা শুনি। এগুলো সব মিথ্যাবাদী এবং এদের অনুসারীরাও মিথ্যার পেছনে ছুটছেন, এরা কেউ প্রকৃত অর্থে মাহাদি নয়। ইমাম মাহাদি কখন আসবেন, তার আসার সময় কি পরিবেশ থাকবে, তিনি কোথায় আসবেন, কীভাবে আসবেন, বিস্তারিত বিবরণ হাদিসে রয়েছে। বিধায় এরকম হুটহাট কেউ নিজেকে ইমাম মাহাদি দাবি করার কোনো কারণ থাকতে পারে না বা এটাকে সঠিক মনে করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। মোর্শেদ আলম আপনি লিখেছেন, রুজি রোজগারের পথ খোলার জন্য কি আমল করতে পারি? আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে রিজিক অন্বেষণ করবেন, রিজিক আল্লাহ তাআলার কাছে চাইবেন, জীবনে কল্যাণ চাইবেন এবং নামাজের পর পর আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে ছড়িয়ে পড়তে পড়তে বলেছেন আমাদের উপার্জনের জন্য, হালাল রুজির জন্য, সেটা আমরা করতে পারি। আলাদা করে আপনার কোনো আমল চাকরি পাওয়ার জন্য, ব্যবসা বরকতের জন্য আলাদা করে কোনো দোয়া শেখানো আছে বলে আমার জানা নেই। তবে মৌলিকভাবে যে কোরআন হাদিসে দোয়াগুলো আছে, যে নির্দেশগুলো আছে জীবনে বরকত লাভের জন্য, হালাল উপার্জনের যে পন্থাগুলো আছে, সেগুলো আমরা বেশি থেকে বেশি গুরুত্বের সাথে করতে পারি। জান্নাতি খাতুন আপনি লিখেছেন, আমার মনের আশা পূর্ণ হচ্ছে না, দোয়া দরুদ নামাজ পড়ছি তবু কবুল হচ্ছে না, এক্ষেত্রে আমার করণীয় কি? দেখুন, আপনার মনের আশা পূরণ হচ্ছে না, দোয়া দরুদ পড়ছেন তারপরেও কবুল হচ্ছে না, এটা সব ক্ষেত্রে প্রযোজ্য না। আমার মনে হচ্ছে আপনি বিষয়গুলোকে অনেক বেশি ডিপ্রেশনে থাকার কারণে নেগেটিভলি দেখছেন। মূলত আপনার অনেক দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন এবং আপনার নামাজ কবুল হচ্ছে না, সেটা আপনি কীভাবে জানেন? আল্লাহ তাআলার কাছে আপনি সঠিক পদ্ধতিতে নামাজ পড়লে নামাজ কবুল হবে ইনশাআল্লাহ। অতএব শয়তান আপনাকে নিরাশ করে দিচ্ছে কিনা সেটা আপনি লক্ষ্য রাখবেন। ইমানদার কখনো নিরাশ হতে পারে না এবং নিরাশ হওয়ার কোনো সুযোগ একজন ইমানদারের জন্য নাই।
মিশকাতে আইডি থেকে আপনি লিখেছেন, আমি একজনের কাছে দোষ করেছি, আমি তার কাছে অনেকবার মাপ চেয়েছি, এমনকি পা ধরেও মাপ চেয়েছি, কিন্তু সে মাফ করেনি, এখন আমার করণীয় কি? কারোর কাছে বারবার ভুল করার পর মাপ চাওয়া হলে তিনি অবশ্যই মাফ করে দেওয়া উচিত। যতবারই মানুষ ভুল করুক, দিন শেষে তাকে মাফ করা উচিত, না সিয়া করে দেওয়া উচিত প্রয়োজনে। কিন্তু যদি কেউ মাফ না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন এবং আপনি তার কাছ থেকে মাপ আদায় করার জন্য যতভাবে চেষ্টা করা সম্ভব সম্ভাব্য সকল প্রক্রিয়া অবলম্বন করবেন। তারপর আপনি চেষ্টা করবেন মাফটা আদায় করার। তারপর যদি সে মাফ না করে তাহলে আপনি আল্লাহর কাছে শরণাপন্ন হবেন, আল্লাহ যেন তার দিলকে নরম করে দেন এবং আল্লাহর কাছে চোখের পানি ফেলে আপনি মাফ চাইতে থাকবেন। রায়হান আপনি লিখেছেন, ধনী হওয়ার কোনো দোয়া বা আমল জানাবেন? দেখুন, আল্লাহ তাআলার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুখী থাকার জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ আপনার কাছে দুনিয়া এবং আখিরাতে আমি সুস্থতা, আপনার কাছে আমি শান্তি, এটা কামনা করি, এরকম দোয়া তিনি করতেন। তিনি সম্পদ বৃদ্ধি হওয়ার দোয়া করতেন না। ধনী হওয়া এটা আসলে আপেক্ষিক একটি বিষয়। একজন মানুষ তার চাইতে উপরে যারা আছেন তাদের দিকে তাকালে তার নিজেকে ধনী মনে হয় না, আবার তার নিচের দিকে যারা আছেন, তার চাইতে কষ্টে যারা আছেন তাদের দিকে তাকালে নিজেকে ধনী মনে হয়। তো এই জন্য একজন মানুষ সবসময় সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, নিচের চাইতে যারা আপনার নিচের দিকে আছে বা কষ্টে আছে তাদের দিকে তাকিয়ে তিনি শুকরিয়া আদায় করবেন, কৃতজ্ঞতা আদায় করবেন, এটা হওয়া উচিত। তাহলে সেক্ষেত্রে তার মধ্যে আর ধনী হওয়ার যে আকাঙ্ক্ষা সেটা জাগ্রত হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ, অনেক সম্পদের মালিক হওয়ার নাম ধনী হওয়া নয়। ওয়ালাকিন্নাল গিনা ওয়ালাকিন্নাল গিনা গিনা নাফস, প্রকৃত ধনী হলো সে যে মনের দিক থেকে ধনী, অর্থাৎ যিনি নিজে যা আছে সেটার উপর কৃতজ্ঞ হবেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, তিনি আসলে ধনী হিসাবে বিবেচিত হবেন। বিধায় ধনী হওয়া বলতে যেটি আমরা আজকাল বুঝি আসলে সেটি প্রকৃত অর্থে ধনী হওয়াই না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে অর্থে সম্পদ বৃদ্ধির কোনো দোয়া আল্লাহ তাআলা এইভাবে করতেন না আল্লাহ তাআলার কাছে, বরং আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে শান্তি দেন, আমাকে সমৃদ্ধি দেন, আল্লাহ তাআলার কাছে সচ্ছলতা কামনা করতেন, সুখ কামনা করতেন, সেটা আমরা করতেই পারি। এটা হলো মূল বিষয়। এর পাশাপাশি আপনি আপনার জীবনে বারাকা যেন লাভ হয়, কল্যাণ যেন লাভ হয়, অভাব যেন আপনাকে আপনার পেয়ে না বসে, সেজন্য আপনি পরিশ্রম করবেন। নামাজের পর আল্লাহ যেমন নির্দেশ করেছে তেমন হালাল উপার্জনে বের হয়ে যাবেন। যখন হালাল উপার্জনে যাবেন তখন সিরিয়াসনেসের সাথে কাজ করবেন, হ্যাঁ, আন্তরিকতার সাথে কাজ করবেন, নিয়মানুবর্তিতার সাথে কাজ করবেন। এই কাজগুলো করতে হবে। কিন্তু আলাদা করে শুধু সম্পদ বৃদ্ধির জন্য কোনো আমল বা দোয়ার কথা ইসলাম শেখানো শেখায়নি আমাদেরকে, সেটা একজন মুসলিমের লক্ষ্য বা টার্গেটও হওয়া উচিত না। মুসলিমের লক্ষ্য বা টার্গেট হবে সুখী থাকা। সুখী আল্লাহ তাআলা সুখে রাখবেন, আমাকে অনেক সম্পদ দিয়ে রাখবেন না কম সম্পদ দিয়ে রাখবেন, সেটা আল্লাহ তাআলার ব্যাপার। আমি সুখ চাই দিন শেষে। এটি হলো একজন ইমানের দৃষ্টিভঙ্গি। জান্নাতুন নাইম আপনি লিখেছেন, আমার শাশুড়ি মাঝে মধ্যে আমার নাবালক বাচ্চাদের অভিশাপ দেয়, অভিশাপগুলো লাগবে কিনা, আমার করণীয় কি? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু শাররা ইসতাজালাহুম বিল খাইরি লাকুদিয়া আজালুহুম লাকুদিয়া আজালুহুম। যদি মানুষ যেভাবে তাড়াহুড়া করে বদদোয়া দেয় এবং আপনার বদদোয়া দিয়ে মানুষ যেভাবে অভিশাপ টভিশাপ দেয়, তো এগুলো যদি কবুল হয়ে যেত, মানুষ নেক দোয়া যেরকম দ্রুততার সাথে আল্লাহ তাআলা কবুল করেন, এগুলো যদি কবুল করতেন তাহলে মানুষ বহু আগে শেষ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। তো এই আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আসলে যদি ভুলে কেউ বদদোয়া দেয়, রাগের চোটে কেউ বদদোয়া দেয়, এগুলোতে ক্ষতি হয় না। সেটা মা বাবা হতে পারেন, শ্বশুর শাশুড়ি হতে পারেন বা অন্য কেউ হতে পারেন, কিন্তু যারা এরকম কথায় কথা বদদোয়া দেন, অভিশাপ দেন, তারা অবশ্যই অন্যায় কাজ করেন, অবশ্যই গুনাহের কাজ করেন, তাদের আল্লাহকে ভয় করা উচিত। মোহাম্মদ সজীব লিখেছেন, জামাতে ইমামকে সেজদা পেলে মুক্তাদি কি তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবে নাকি সোজা সেজদায় চলে যাবে? জামাতে ইমামকে যদি সেজদায় পান মুক্তাদি, তাহলে সেক্ষেত্রে তাকবীরে তাহরিমা পড়ে অবশ্যই সোজা সেজদায় চলে যাবেন। অনেকে মনে কর আচ্ছা তাকবীরে তাহরিমা পড়ে হাত বাঁধবে কিনা, হাত বাঁধা জরুরি না, আল্লাহু আকবার বলে তিনি সেজদায় চলে যাবেন। অনেকে এই সময় হাত বেঁধে দাঁড়িয়ে থাকেন অথবা অপেক্ষা করেন, হাতও বাঁধেন না, তাকবীরে তাহরিমা করেন না, সেজদা থেকেই উঠবে ইমাম, তারপর যা যোগদান করবে। এটা ভুল। কারণ আমি যদি ইমামকে সেজদায় গিয়ে সামিল হই এবং তাকে সেজদায় তার সাথে গিয়ে যোগ দেই, তাহলে ওই রাকাতটা আমার গণ্য হবে না, কিন্তু একটা সেজদা আমি পেয়ে গেলাম। একটা সেজদা, এটা অফুরন্ত সওয়াব রয়েছে। সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, একটা সেজদার মূল্য দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী সব কিছু থেকে উত্তম। অতএব আমি একটা সেজদা মিস করার কোনো যৌক্তিক কারণ থাকতে পারে। অনেকে আছে এসে দাঁড়িয়ে থাকেন যে ইমাম সেজদা দিয়ে উঠে তারপর আমি যোগদান করবো, এটা ভুল। তবে হ্যাঁ, এটা ঠিক যে আল্লাহু আকবার বলে আমি জামাতে সামিল হতে পারি। তাকবীরে তাহরিমা বলা আবশ্যক, কিন্তু হাত বাঁধা আবশ্যক নয়। মাহফুজ আলম আপনি লিখেছেন, আসহাবে কাফের সাথে থাকা যুবকদের আসহাবে কাফের সাথে থাকা যুবকদের সাথে থাকা কুকুর কি জান্নাতে যাবে? আসহাবে কাফের সাথে থাকা যুব মানে আপনার আসহাবে কাফের যুবকদের সাথে থাকা যে কুকুর, সে কুকুর জান্নাতে যাবে বলে একটা কথা আমাদের সমাজে লোকমুখে প্রচলিত আছে, অথচ এর কোনো ভিত্তি কোরআন অথবা হাদিসে কোথাও নেই। অনেকে বলতে পারেন যে আসহাবে কাফের যুবকদের সাথে কুকুর থাকলো কেন? অর্থাৎ কুকুর মুসলমানের বাসায় থাকলে সেখানে রহমতের ফেরেশতা আসে না, হাদিসে পরিষ্কার বলা আছে এবং নিষেধ আছে বাসা বাড়িতে কুকুর রাখা, তাহলে তারা কেন কুকুর নিয়ে গেল? এর উত্তর হলো যে প্রথমত তারা তারা আমাদের নবীর শরীয়তের মানুষ ছিল না, তারা পূর্বের নবীর শরীয়তের ছিলেন এবং সে সমস্ত নবীদের শরীয়ত কিন্তু পৃথক হয়ে থাকে। কোনো নবীর অনুসারীদের জন্য অন্য নবীদের বিধিবিধান, অন্য নবীর প্রতি যে শরীয়ত প্রণীত হয়েছে সেটা মানা তাদের উপরে অবশ্য আবশ্যক থাকে না, বিধায় হয়তো তাদের শরীয়ত সেটা জায়েজ ছিল। আরেকটা বিষয় হলো যে তারা সেটাকে শিকার করার জন্য সাথে রেখেছেন, নিরাপত্তার জন্য সাথে রেখেছেন, এবং কি তারা তাদের ঘরে নিয়ে রেখেছেন এমনটি কিন্তু প্রমাণিত নয়। কুকুর যদি কেউ শিকারের জন্য বা আপনার পাহারাদারি কাজের জন্য রাখেন সেটা জায়েজ আছে, কিন্তু সেক্ষেত্রে কুকুরের থাকার জন্য আলাদা বন্দোবস্ত থাকবে, আলাদা কক্ষ থাকবে, আলাদা জায়গায় থাকবে, মানে বাসার বাইরে থাকবে, প্রয়োজনে তার আলাদা থাকার ব্যবস্থা করা হবে। কিন্তু তাই বলে মানুষ সাথে একসাথে রাখার যে সংস্কৃতি আজ আমরা দেখতে পাচ্ছি, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ নাই এবং এটি মানুষের জন্য নানান দিক থেকে ক্ষতি বয়ে আনে। মানুষের ভেতরগত অন্তর্নিহিত কিছু ক্ষতি আছে যেগুলো মানুষ বুঝতে পারে না। কোরআন হাদিস যা বলেছে সেটা আমাদের কল্যাণার্থেই বলেছে। সব কল্যাণ অকল্যাণ যে আমি ধরে ফেলতে পারবো বা বুঝে ফেলতে পারবো এমনটি নয়। বহু আদেশ নিষেধ শরীয়ত আমাদেরকে করেছে যেগুলো যথার্থতা আজ বহুকাল পরে এসে আমরা বুঝতে পারছি। অতএব যেটি হারাম করা হয়েছে সেটা আমাদের কল্যাণার্থে করা হয়েছে, সেসব আমাদের সেটা মেনে চলতে হবে। মিরাজ হাসান লিখেছেন, শীতে ফজরের সময় বীর্যপাত হলে বীর্য হাত দিয়ে পরিষ্কার করে কাপড়ে না লাগালে গোসল না করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? কাপড়ে লাগার সাথে লাগা না লাগার সাথে আসলে গোসলের সম্পর্ক নেই। বীর্যপাত হলে কাপড়ে সে কাপড় ধুইতে হবে। যদি শুকিয়ে যায় এবং সেটাকে খুঁচিয়ে তুলে ফেলা যায় সেটাও বীর্য পরিষ্কারের একটা পন্থা, পদ্ধতি। বাট এটা এটার সাথে গোসল ফরজ হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই। বীর্যপাত হলে গোসল আপনাকে করতেই হবে, কাপড়ে লাগুক না লাগুক, কাপড় আপনি পরিষ্কার করতে পারেন না পারেন, এমনকি শরীরে আপনার যেখানে লেগেছে শুধু সেটাকে সেটা আপনি পরিষ্কার করে ফেলেছেন তাতেও কাজ হবে না, গোসল আপনাকে করতেই হবে। ফরজ গোসল এটি আপনার ঠান্ডা পানি দিয়ে করা কষ্টকর হলে গরম পানি দিয়ে করবেন, তারপর আপনাকে গোসল করতে হবে। আর যদি গরম পানি করার ব্যবস্থা না থাকে, ঠান্ডা পানি এত ঠান্ডা হয় যেটা আপনার জীবনহানি হতে পারে, তাহলে সেক্ষেত্রে তায়াম্মুম যেতে পারেন, কিন্তু সর্বাবস্থা আপনার উপর গোসল ফরজ হবে। এমডি রাসুল মিয়া লিখেছেন, আজানের সময় স্ত্রী সহবাস করা যায় আছে কিনা? আজানের সময় স্ত্রী সহবাস করা না জায়েজ বা নিষিদ্ধ কোনো বিষয় নয়। কোরআন হাদিসে কোথাও এটাকে নিষেধ করা হয়নি।